রোগীদের পকেট থেকে টাকা জোর করে বের করে নিতে পারি না, টাকা কম দিলে আরও টাকা দেন এভাবে হাত পাততে পারি না। আমার ভাগ্নেকে দিয়ে যদি আমি নাটক করাই, মামা হিসেবে কি আমি বিরাট অন্যায় করলাম? প্রত্যেকটি বিষয়েরই ভালো মন্দ দুটি দিক থাকে। তো আমি যদি শিল্পী বানাবার জন্য চেষ্টা করে থাকি, এটা অবশ্যই ভালো। সবাই তো কোনো না কোনো সময় নতুন থাকে। আমি যদি মামাতো বোন, খালাতো বোনকে অভিনেত্রী বানাবার প্রচেষ্টায় এই কাজটি করে থাকি, আমি তো অন্যায় দেখি না। কুইনাইন জ্বর সারাবে, কিন্তু কুইনাইন সারাবে কে? প্রত্যেকটি পেশায় যদি আপনি সৎভাবে করে যান, সেটি অনেক সুন্দর পেশা। যদি সেটা খারাপ পেশা না হয়, চুরি, বাটপারি, মানুষকে ঠকানো, এগুলি না হয়, তাই না? অবশ্যই ডাক্তারি একটি সৎ পেশা, অভিনয়ও একটি সৎ পেশা, যদি আমি সেটি সৎভাবে করি। আমি ডাক্তারি পেশাকে অনেক ভালোবাসি, অনেক উপভোগ করি। একইভাবে অভিনয়টিকেও অনেক ভালোবাসি, উপভোগ করি। তবে অভিনয়ের চাইতে ডাক্তারি পেশাকে একটু উপরে রাখি। তবে সত্যি কথা যেটা, গরিবের ডাক্তার এই জন্যই বলে, রোগীদের পকেট থেকে টাকা জোর করে বের করে নিতে পারি না, জোর করে টাকা চাইতে পারি না, টাকা কম দিলে আরও টাকা দেন, আরও টাকা দেন, এভাবে হাত পাততে পারি না। যা দেয় তাই নিয়ে সন্তুষ্ট থাকি, হয়তোবা এই জন্যই বলে আর কি। তার চেষ্টাটা সুন্দর হয়ে থাকে, তাহলে সেখানে দোষের কিছু নাই। এখন মামাতো বোন জন্যে সে বিরাট অপরাধী, সে অভিনয় করতে পারবে না, এটা তো কোনো কথা না। আমার ভাগ্নেকে দিয়ে যদি আমি নাটক করাই, মামা হিসেবে কি আমি বিরাট অন্যায় করলাম? না। আমি যদি চাই আমার ভাগ্নে অভিনয় করে, অভিনয় শিখে ভালো অভিনেতা হোক, সেটা তো অন্যায় না। ঠিক একইভাবে আমি মামাতো বোন, খালাতো বোনকে যদি চাই তারা অভিনয় শিখে ভালো অভিনয় করুক, সেটা তো অন্যায় না। কারণ সবাই তো কোনো না কোনো সময় নতুন থাকে। পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেতা, শ্রেষ্ঠ অভিনেত্রীও এক সময় নতুন ছিলেন, এক সময় ভালো কাজ করেননি, ধীরে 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 সিঁড়ি বেয়ে অনেক উপরে উঠে গিয়েছেন। তো সুতরাং এটা আমি দোষের কিছু মনে করি না, যদি তার উদ্দেশ্য সৎ হয়ে থাকে। আমি যদি মামাতো বোন, খালাতো বোনকে অভিনেত্রী বানাবার প্রচেষ্টায় এই কাজটি করে থাকি, আমি তো অন্যায় দেখি না। কিংবা আমার ভাতিজাকে, ভাগ্নেকে সুযোগ দিয়ে ভালো অভিনেতা বানাবার চেষ্টা করে থাকি, সেটাও তো অন্যায় না। আর যদি মামাতো বোন, খালাতো বোনের সাথে প্রেম করার জন্য সুযোগ দিই, অবশ্যই সেটা অন্যায়।